ইন্ডিয়া ভার্সেস আফগানিস্তান ম্যাচ, যেখানে দাঁড়িয়ে ইন্ডিয়ার কাছে অপশান ছিল এই ম্যাচ থেকে ফুল পয়েন্ট তুলে নেয়ার, ভাই সেখানে একটা পজিটিভ অ্যাটাক এমন তৈরি করতে পারেনি যেখান থেকে গোল ওপেন হবে। ভাই ফিনিশারের এত অভাব ইন্ডিয়াতে, এটা সত্যি মানতে হবে। প্রত্যেকটা টিমে আমরা দেখতে পাচ্ছি মনবীর সিং থেকে শুরু করে নাওরেম মহেশ সিং থেকে শুরু করে প্রত্যেকে যেভাবে এফোর্ট দিয়ে গোল করছে, বিক্রম প্রতাপ সিং গোল করছে, ছাংতে গোল করছে, প্রত্যেকটা প্লেয়ার দুর্দান্ত পারফরমেন্স করছে, বাট ন্যাশনাল টিমে গিয়ে তাদের স্কোরিং বুটটা কি তারা বাড়িতে রেখে আসছে? অন্যদিকে দাঁড়িয়ে সুনীল ছেত্রী, তার কাছেও যে বেটার অপরচুনিটি তৈরি হবে সেই ক্রিয়েটিভনেসটা কিন্তু ইন্ডিয়ান মাঝ মাঠে তৈরি করতে পারছে না। কেন ইগর স্টিম্যাকের বড় বড় বাতেলার পরে রেজাল্ট আসছে না, সেটা নিয়ে অবশ্যই ভাবতে হবে। এবং অল ইন্ডিয়া ফুটবল অ্যাসোসিয়েশন তাদের যে বোর্ডটা রয়েছে সেখানে নিত্যদিনে কিন্তু চুরি চামারি সব কিছুই ধরা পড়ছে এবং একদিন এই বোর্ড প্রেসিডেন্টের সম্বন্ধে আরও একজন মন্তব্য করছেন, বোর্ড থেকে আরেকজনকে যাকে সরিয়ে দেওয়া হচ্ছে তিনি মন্তব্য করছেন তাকে নিয়ে, ভাই ও টাকা খেয়েছে, এ টাকা খেয়েছে, এরকম একটা জিনিস চলতেই থাকছে। তবে ভাই ইন্ডিয়ান ন্যাশনাল টিমের জন্য বাজেট দিনকে দিন কমতে থাকছে। অন্যদিকে দাঁড়িয়ে আমরা যেমন দেখতে পেয়েছি আই লিগের বাজেটটাও কমে গেছে। সেইখানে দাঁড়িয়ে সাহাল আব্দুল সামাদের আবারও চোট, অর্থাৎ নেক্সট ম্যাচ যেটা 26 তারিখের ম্যাচ রয়েছে সেই ম্যাচটাও সাহাল আব্দুল সামাদ খেলতে পারবেন না, ক্যাম্প থেকে তিনি আউট হয়ে গেছেন। ভাই প্রত্যেকবার যদি এরকম ভারতীয় ফুটবল টিমের জন্য কন্ট্রিবিউট করার আগে চোটে পড়তে হয় তাহলে কোথাও একটা কিছু ল্যাক হচ্ছে তার জন্য। এবং অন্যদিকে দাঁড়িয়ে ম্যাচ আছে কিন্তু 31শে মার্চ mohunbagan-এর আবারও ম্যাচ শুরু হচ্ছে এবং যেহেতু মুম্বাই সিটি এফসি এই মুহূর্তে 19 ম্যাচে 41 পয়েন্টে আছে, জামশেদপুর ম্যাচে যেটা কিছু রুলস ব্রেক হয়েছিল এবং যার জন্য কিন্তু পরবর্তীতে 3 গোলের অ্যাডভান্টেজে জিতিয়ে দেয়া হয় কিন্তু মুম্বাই সিটি এফসিকে, এবং যার জন্য এই মুহূর্তে 19 ম্যাচে 41 পয়েন্ট নিয়ে লিগ টপে রয়েছে মুম্বাই। অন্যদিকে 18 ম্যাচ এক ম্যাচ কম খেলে mohunbagan-এর কাছে কিন্তু পয়েন্ট রয়েছে 39 পয়েন্ট। মাস্ট উইন পরের ম্যাচটা, কিন্তু সেই ম্যাচেও সাহালকে পাওয়া যাবে কিনা সেটাও একটা সম্ভাবনা দিকে রয়েছে, কারণ এই ধরনের হ্যামস্ট্রিং চোটে প্রচণ্ড পরিমাণে যদি প্লেয়ারটা রিকভার না করে ফিরে আসে তাহলে কিন্তু আবারও চোট হতে পারে। এবার এমন যে টাফ শিডিউলের মধ্যে ম্যাচ যাচ্ছে এমনটাও নয়, কোথাও গিয়ে একটা প্রবলেম হচ্ছে। সাহাল আব্দুল সামাদ এবং জনি কাউকো জুটিটা যেভাবে মানে mohunbaganকে পাল্টে দিয়েছে, সেখান থেকে ভাই সাহালকে মিস করলে সত্যি কিন্তু চাপ হয়ে যাবে। কারণ বিশেষ করে দেখতে গেলে এবারে লিগ শিল্ড জয়ের জন্য প্রত্যেকটা ম্যাচ mohunbaganের কাছে কিন্তু মাস্ট উইন ম্যাচ রয়েছে। mohunbaganের হাতে এই মুহূর্তে কিন্তু পরপর 4টে ম্যাচ রয়েছে 14 তারিখ অবধি। তবে mohunbagan ম্যানেজমেন্টের তরফ থেকে যা আপডেট আসছে তাতে মনে করা হচ্ছে যে অন্তত পাঞ্জাব ম্যাচে তিনি ব্যাক করতে পারেন, বা সেই ম্যাচটাও যদি প্রয়োজন না হয় তাহলে কিন্তু পাঞ্জাব ম্যাচের পরে অর্থাৎ 11 তারিখ বিএফসি ম্যাচের দিকে তিনি ফিরতে পারেন প্রথম 11-তে, এবং সম্ভবত 6 তারিখের ম্যাচে সেটাই কিন্তু সাবস্টিটিউট থাকার একটা সম্ভাবনা রয়েছে সাহাল আব্দুল সামাদের। তবে পুরোপুরি নির্ভর করছে সেই অবধি বা ন্যাশনাল ক্যাম্প শেষ হয়ে তার 2-3 দিন আগে অবধি যে এমআরআই রিপোর্ট আসবে সেইখানে সাহালের চোট কন্ডিশন কেমন আছে, তিনি কতটা এফোর্ট দিয়ে পারফরমেন্স করতে পারছেন সেটাতে অবশ্যই নজর রাখতে হবে।